আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে গ্রেড বিম ঢালাই করার আগে যে আমরা ইটের সোলিং পারি, তো আজ কিভাবে সোলিং পারবো সেই সম্পর্কেই আজ আমি আপনাদের সাথে আলাপ করব যে কিভাবে সোলিং পারলে একই রেট হবে। তো অবশ্যই আপনারা সোলিং পারার আগে আপনারা আগে লেভেল করে নেবেন, ওয়াটার লেভেল করে নেবেন। ওয়াটার লেভেল করার পরেই কিন্তু আপনাদের সোলিং পারতে হবে। তো এই দেখুন, আমরা কিন্তু ওয়াটার লেভেলের মাধ্যমে সোলিং পারছি। তো সোলিং পারার পর কিন্তু আমরা মশলা দ্বারা কিন্তু এগুলো জয়েন মেরে দিচ্ছি। তো অবশ্যই আমি আপনাদের বলবো যে আপনারা অবশ্যই মশলা দ্বারা জয়েন মেরে দেবেন। জয়েন যদি না মারেন তাহলে কিন্তু গ্রেড বিম ঢালাই করার পর কিন্তু মাটির সাথে স্পষ্ট করতে পারে ভীম, তখন কিন্তু ভীমে ক্ষতি হতে পারে। তো অনেক মিস্ত্রি ভাই অল্প দামে কাম নেয় কিংবা অনেক অলসতা করে, অলসতা করার কারণে কিন্তু গ্রেড ভীমের নিচের সোলিংয়ে কিন্তু বালু ধারা জয়েন মারে না, তাদের কিন্তু অনেকটাই ক্ষতি হবে। তো মিস্ত্রি ভাইয়ের ক্ষতি হবে না, কিন্তু যে বাড়িওয়ালা ভাই কাজ করছে লক্ষ লক্ষ টাকা খরচ করে, তার অনেকটাই সমস্যা হবে। তো অবশ্যই আপনারা জয়েন মেরে দেবেন। তো দেখুন, এই ভিতরে কিন্তু একদমই মাটি নেই, শুধু দুপা দুপা। তো দুপাটা হওয়ার কারণ কি? তো আমরা বাড়িওয়ালারে বললাম যে আপনারা বালু নিয়ে এসে বালু দিয়ে ভরে দেন, তারা বলতেছে তারা বালু এখন ভরাবে না। সেই জন্য কিন্তু আমরা কিন্তু শুধু বলছি যে তাহলে মাটি যেহেতু সমস্যা, তাহলে আপনারা কিন্তু ওই মাঝখান থেকে মাটি নিয়ে আমাদের আপাতত ভীম ঢালাই করার ব্যবস্থা করে দিবেন। সেই জন্য কিন্তু আশেপাশ থেকে মাটি নেওয়ার পরে কিন্তু সেখান দিয়ে বান্দা দিয়ে দিছে, তার মধ্যে কিন্তু আমরা ইটের সোলিং পারছি। দেখেন তো খুবই সুন্দর একটি ডিজাইন হচ্ছে, একটা মডেল হচ্ছে। তো যেহেতু বাড়িওয়ালা বালু আনবে না, সেই জন্য কিন্তু এই ব্যবস্থাই করা হয়েছে। দেখুন, অবশ্যই আপনারা জয়েন মারবেন। জয়েন মারলে কিন্তু আপনাদের ভীমটা অনেক শক্তিশালী এবং মজবুত হবে।